নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। আমি জয় চৌধুরী আর আমার সাথে আছেন অলোক মুখার্জী। অলোক দাস, সব স্বপ্ন শেষ হয়ে গেল। এইটটি নাইন মিনিট পর্যন্ত এগিয়ে থেকে ইস্ট বেঙ্গল ড্র করলো বেঙ্গালুরু এফসির সঙ্গে। একেবারে এইটটি নাইন মিনিটে পেনাল্টি থেকে সমতায় ফেরান সুনীল ছেত্রী।
আসল কথা শোনো,
কুমার হ্যান্ডবল করেছিল, মেসি বাউলির গোলে প্রথমার্ধে এগিয়ে গিয়েছিল এবং আরো দুটো গোল করতে পারত, এবং সুনীল ছেত্রী দুর্দান্ত একটা সেভ করেছে আমাদের গিল। পুরো ম্যাচটা নিয়ে তুমি কি বলবে?
খুব কোথাও হলো দেখো ওই এবং ফার্স্ট হাফ ইস্টবেঙ্গল খুব করে হ্যান্ডবল করা সবচেয়ে বড় জিনিস। এই জার্সি পরে লোকে এই সময় জ্বলে উঠবে, ওটা এই ম্যাচটা তিন পয়েন্ট নিয়ে নিলে তো অনেকটা এগিয়ে যেত না।
হ্যাঁ, যেত, একটা চান্স থাকতো।
হ্যাঁ,
এবং নর্থ ইস্টের বিরুদ্ধে যেহেতু ইস্ট বেঙ্গল প্রথম রাউন্ডে জিতে আছে, একটা অ্যাডভান্টেজ থাকতো।
হুম হুম হান্ড্রেড পার্সেন্ট। শোনো, ফার্স্ট হাফ যেরকম খেলেছে আমি তো এখানে দেখছি, সেকেন্ড হাফ সেরকম খেলতে পারিনি
না,
কারণ আমি চলে এসেছি, আমার বৌমারার জন্মদিন তো আমি চলে এসেছি, ওই জন্য আমি পুরো দেখিনি। তো হ্যান্ডবল হয়েছে বলে পেনাল্টি পেয়েছে, ওয়ান অল হয়েছে, সুনীল ছেত্রী গোল করেছি।
হ্যাঁ,
যাই হোক, এই এই জার্সি পরে এরা এরা যদি এই জায়গায় জ্বলে, এই জায়গাতে ইস্টবেঙ্গল আমাদের সময় বরাবরই এই জায়গা পেলে ইস্টবেঙ্গল সঙ্গে সঙ্গে সেই এখান থেকে তিন পয়েন্ট নিয়ে বেরিয়ে যেত। এরা সেই জার্সির মর্যাদাও বোঝে না, এদের কোনো ফিলিংসও নেই। ইস্টবেঙ্গল টিম সুপার সিক্সে খেলবে না এটা ভাবাই যায় না।
না, এটা তো এক বছর নয়, এটা তো পরপর পাঁচ বছর হলো। এক বছর দু বছর মেনে নেওয়া যায়, পাঁচ বছর হলো।
হ্যাঁ বলছি তো, পাঁচ বছর হয়ে গেছে সেই টিমটা,
এবার এবার টিম যথেষ্ট ভালো,
তবু তো তোমায় বলছি পাঁচ বছর যত এই বছরে টিমটা ভালো হয়েছে, কিন্তু অর্ধেক প্লেয়ার ইনজিওর্ড হয়ে বসে থাকছে। এ কি ভগবান জানে, আমি আমার মাথায় আসে না প্লেয়াররা এত ইনজুরি কি করে হয়,
কিন্তু প্রচুর সাপোর্ট স্টাফ তো, সাত আট জন সাপোর্ট স্টাফ,
করে হয় আমার মাথায়। হ্যাঁ
তাও এত ইনজুরি।
হ্যাঁ বলছি তো, এত ফরেন ট্রেনার, এত ফরেন ফিজিও দিয়ে তাতেও এত ইনজুরি। আমি বাবার জন্মে ভাই, আমরা তো চোদ্দ পনেরো বছর বড় টিমে খেলেছি, আমাদের সারা বছরে আমাদের ইনজুরি হতোই না। ওই একটা লাইট দিয়ে শঙ্কর মালি আর ওদিকে গোবিন্দ, এই তো আমাদের ট্রিটমেন্ট হতো, আর সুইমিং করতাম।
টান লাগলে সুইমিং করতে। যাই হোক, এখন এসব বলে তো আর লাভ নেই।
হুম। হ্যাঁ, এবারে আইএসএল এ স্বপ্ন শেষ হয়ে গেল ইস্ট বেঙ্গলের।
কালকে ব্যাঙ্গালোরের মতো টিমকে এই মাঠে হারিয়ে দিতে পারলে তো একটা বিশাল ব্যাপার ছিল না?
নিশ্চয়ই।
আর এই ম্যাচ তুমি জিতবে না? আর যখন তুমি দেখছো তিনটে ম্যাচ জিতেছো, তোমার তো মনোবল তুঙ্গে ছিল। আসল কথা এদের সেই ফিলিংসই নেই, এদের সেই ফিলিংস নেই।